আজকে পুরো লন্ডন ড্রিম একটা বেডরুম সেট দেখাবো, দুইটা বেডরুম সেট ধামাকা অফার থাকবে। 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স, দুই পাশে দুইটা সাইড বক্স, 4 পার্টের আলমারি, লং ভ্যানিটি থাকবে, বসার জন্য একটা টুল থাকবে, 4 ডয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব, এটার সাথে গিফট থাকবে একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানা চাদর, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
টুল
সলিডের উপরে পুরো চাপ থাকবে।
চাপের উপর কাছে। জি,
এটা তুর্কি ভেলভেট কাপড়, শাড়ি হ্যাঙ্গার থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে, ভালো মানের ম্যাগনেট দিয়ে দিচ্ছি আমরা।
ও কোট হ্যাঙ্গার, জি,
এইদিকে কিন্তু 6টা লাইট থাকবে।
ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আল মদিনা ফরেন ফার্নিচার। আমাদের সাথে আছে প্রোপাইটার শহীদুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান কেমন আছেন? ভাই আজকে কি দেখাবেন?
আজকে পুরো লন্ডন ড্রিম একটা বেডরুম সেট দেখাবো।
জি, টোটাল কয়টা বেডরুম সেট এই ভিডিওতে?
হ্যাঁ, এটার সাথে দুইটা বেডরুম সেট থাকবে,
টোটাল কয়টা বেডরুম সেট থাকবে এই ভিডিওতে? এই ভিডিওতে দুইটা বেডরুম সেট থাকবে। অফার থাকবে তো ভাই?
ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার থাকবে। ওকে, শুরুতে ঠিকানাটা জানতে চাচ্ছি।
আমাদের ঠিকানা হলো ঢাকা শনি আখড়া থেকে একটু ভিতরে আসতে হয়, মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা বেডরুম সেটে চলে যাচ্ছি।
জি
প্রথমে লন্ডন ড্রিম বেডরুম সেট দেখাই, কি বলেন?
হ্যাঁ, লন্ডন ড্রিম বেডরুম সেট একটা ভাইরাল বেডরুম সেট।
জি ইনশাল্লাহ।
আর এই লন্ডন ড্রিম একবারে অল বাংলাদেশে সবার আগে আমরাই আনছি। এখন দেখা যায় কিছু কিছু শপেও পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, জি ওকে। এই বেডরুম সেটে কি কি থাকছে?
এটা 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট সলিড, হ্যাঁ, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, এই একটা সাইড বক্স।
একটা ফুল সলিড ফুটবল খাট, এই একটা সাইড বক্স, এইখানে কিন্তু আরেকটা সাইড বক্স আছে, দুইটা সাইড বক্স থাকবে।
জি, 4 পার্টের আলমারি, হ্যাঁ, 4 পার্টের একটা আলমারি থাকবে।
তারপরে 4 পার্টের একটা বিগ সাইজের আলমিরা থাকবে,
এদিক কিন্তু একটা লং ভ্যানিটি থাকবে, হ্যাঁ, বসার জন্য একটা টুল থাকবে, এটা 4 ডয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব থাকবে।
লং ভ্যানিটি থাকবে, টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
আর এটার সাথে গিফট থাকবে একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানা চাদর, 64 জেলা delivery charge free, সম্পূর্ণ ফ্রি, অগ্রিম 1 টাকাও লাগবে না।
delivery charge সম্পূর্ণ ফ্রি। অগ্রিম ভিউয়ার্স, অগ্রিম কিন্তু একটি টাকাও লাগবে না, শুধুমাত্র আল মদিনা ফরেন ফার্নিচারে। আমরা ডিটেইলসে চলে যাচ্ছি, তার আগে জানতে চাই বেডরুম সেটগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়?
জি, এটা মালয়েশিয়ান উড কাঠের তৈরি, ওয়াটার গ্রুপ কালার।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি?
হ্যাঁ, 20 বছর কালার গ্যারান্টি, 30 বছর গুণ পোকার জন্য লিখিত থাকবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ শহীদুল ভাই। তো আমরা ডিটেইলসে যাই। প্রথমে খাটটার হেড সাইডটা দেখেন, মন ভোলানো একটা ডিজাইন।
হ্যাঁ জি, হ্যাঁ, এটা পুরাটা চাপ, হ্যাঁ, সলিডের উপরে পুরো চাপ থাকবে।
জি, চাপের উপর কাজ। জি
আর এটা তুর্কি ভেলভেট কাপড়, আমি একটু সুন্দর করে বলে দিই, এটা হলো স্ট্রংগোলা ভিতরে সিলি করা, ছোটার কোনো চান্স নাই।
জি জি জি
আর কখনো যদি 20-30 বছর তো আমরা আছি ইনশাল্লাহ, তার পরবর্তী যদি সমস্যা হয় আমাদের কাছে আসবেন, এটার কোনো মজুরি নিব না, যেহেতু আমাদের মাল।
জি ইনশাল্লাহ। জি জি, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে।
হ্যাঁ, আর দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, হ্যাঁ, একটা যে কোনো কালার, নিচেও কিন্তু পাল্লা থাকবে, হ্যাঁ, মেরর দেওয়া আছে।
চাইলে তো কালার কাস্টমাইজ করা যাবে ভাই, যে কোনো কালার। পাল্লা থাকবে। এখানেও দেখেন মিরর দেওয়া আছে, বাহ চমৎকার।
হ্যাঁ, এদিক কিন্তু 4 পাটের আলমারি, আমি যদি আলমারি যেহেতু অর্ধেক খুলে দেখাই তাইলেই হবে।
এরপরে চার পাল্লার একটা আলমারি দেখেন। জি, ও সাইডেও ড্রয়ার থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে।
এদিক শাড়ি হ্যাঙ্গার থাকবে, এদিক কিন্তু ডয়ার থাকবে, এদিক কোট হ্যাঙ্গার থাকবে, একটার মধ্যে সব পাইবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর এদিকে কিন্তু শেল থাকবে, হ্যাঁ শেল থাকবে, হ্যাঁ পুরাটা শেল থাকবে।
আচ্ছা, ওই দেখেন শেলফ, এই পাশের পাল্লাটাও শেলফ, পুরোটাই কিন্তু সেলফ থাকবে।
আমি যদি এই পাশটাও একটু খোলা দেখাই, এই সেম থাকবে, ভিতরে বাইরে সেম টু সেম কালার থাকবে প্রচুর।
জি, এই দেখেন শেলফ রয়েছে, খুব সুন্দর, প্রচুর কাপড় চোপড় রাখতে পারবেন।
আর এদিকে কিন্তু ভ্যানিটিটা অনেক সুন্দর, এদিকে কিন্তু পাল্লা থাকবে, ভালো মানের ম্যাগনেট দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, চার পাল্লার আলমারি। জি ওকে,
হ্যাঁ, আর এদিকে কিন্তু দুই পাশে দুইটা ডয়ার থাকবে, তিনটা ডয়ার এই সিরিয়ালে, আর দুই পাশে দুইটা পাল্লা, একটা বসার জন্য টুল থাকবে, এই টুলের উপরে আমরা গদি করে দিব এরকম।
ড্রয়ার থাকবে। জি ওকে, ম্যাচিং করে গদি করে দেবেন, স্পটলাইট লাগিয়ে দেবেন।
ম্যাচিং করে গদি করে দিব। আর এইদিকে কিন্তু 6টা লাইট থাকবে। হ্যাঁ স্যার, স্পট লাইট লাগাই দেবো 6টা।
জি, এক্স দেখেন এই ডিজাইনটা, এবং এটা তো জোড়া দিয়ে করা না, না তাই না ভাই?
আর এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, সচরাচর আপনি সব শপে পাবেন না এটা। না না, একবারে একটা মাল।
মানে এখান থেকে কেটে বাকিটা ফেলে দেওয়া হয়েছে, বিষয়টা এরকম।
জি জি জি, হ্যাঁ, কোনো জয়েন নাই।
ও চমৎকার, বুঝতেই পারছেন কোনো জয়েন্ট নেই।
আপনি 50টা শপ খুললে খুঁজে এরকম একটা পাইবেন কি সন্দেহ আছে।
জি ধন্যবাদ। এরপরে
হ্যাঁ, এটা কিন্তু 4 ডয়ের এক পাল্লার একটা অর্ডার থাকবে, এদিক কোট হ্যাঙ্গার থাকবে।
জি জি, আচ্ছা এখানে চারটা ডয়ার থাকবে।
হ্যাঁ, আর এদিকে একটা ডয়ার যদি আমি একটু খুলে দেখাই, আমাদের ভিতরে ফিনিশিংটা অনেক সুন্দর, ঠিক আছে?
এই যে দেখেন সুন্দর ফিনিশিং করা হয়েছে।
এর উপরেটা লক থাকবে।
ওকে,
তো এই হলো আমাদের পুরো London dream bedroom set.
Bedroom set.
হ্যাঁ, এটা
আরও বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সাথে অবশ্যই ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার থাকবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ
ভাই এখন চলে আসবো প্রাইসে।
সম্পূর্ণ ফ্রি থাকবে
ভাই প্রাইসটা কিন্তু বাড়ানো যাবে না, কমাইতে হবে।
ইনশাল্লাহ। একবার ফিক্স বলে দেই, ফিক্স 85,000 টাকা ইনশাল্লাহ।
জি ফিক্সড 85,000 টাকায় লন্ডন ড্রিম।
85,000 টাকা, লাখ টাকার নিচে, অনেক নিচে, মাত্র 85,000 টাকা। এটা আমাদের ছিল লাখ টাকার উপরে ইনশাল্লাহ।
জি
শীতের আসার আগে আমরা অফারটা দিয়ে দিতেছি, সবার হাতেই যেন মালটা থাকে ইনশাল্লাহ।
জি ওকে, চমৎকার এই বেডরুম প্যাকেজ 85,000 টাকা, অগ্রিম একটি টাকাও দিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশও ফ্রি পাচ্ছেন। দারুণ বেস্ট ডিল ভাই। অর্ডার করার সিস্টেম হচ্ছে
নাম্বার, অ্যাড্রেস, নাম শেষ।
দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, আর তার পাশাপাশি আমরা দেখা যাচ্ছি black diamond.
এরপরে ভাই Black diamond bedroom set.
হ্যাঁ, Black diamond bedroom set, ম্যাটেরিয়াল ওটার মতোই থাকবে।
এই বেডরুম সেটে কি কি থাকছে? জি,
এটার সাথে 6 ফিট 7 ফিট একটা খাট, দুই ডয়ারের একটা সাইড বক্স, একটা শোকেস থাকবে, লং শোকেস।
একটা খাট, একটা সাইড বক্স, জি
এদিকে কিন্তু 4 বাই 3 পার্টের আলমারি থাকবে।
থ্রি পার্ট আলমারি থাকবে,
এদিকে কিন্তু লং একটা ড্রেসিং টেবিল থাকবে।
লং একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে,
এদিকে কিন্তু একটা ওয়ার্ডরোব থাকবে। এটার সাথেও একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না।
কোনো টাকা লাগবে না। একটু ডিটেলসে যাবো, এটারও একটু দেখাই দিই।
হ্যাঁ
দেখেন হেড সাইডটা যদি আমরা চলে আসি,
হ্যাঁ, এটা তুর্কি ভেলভেট, সুইস ভেলভেট কাপড়। হ্যাঁ,
এইটা ধরেন মেরুন কালার আছে, কেউ যে কোনো colour, blue colour, yellow colour, যে কালার
যে কোনো কালার ইনশাল্লাহ যদি মার্কেটে থাকে আমি দিতে পারবো।
ইনশাল্লাহ। আর ফিনিশিংটা দেখেন
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা, এটার নাম ব্ল্যাক ডায়মন্ড, ওটার নাম লন্ডন ডিম।
লন্ডন ড্রিম, এই যে দেখেন কাজগুলো আপনারা চাইলে যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটি খাট, এবং খাটের পাশে দেখেন একটা সাইড বক্স, আর এর পাশে রয়েছে একটি শোকেস।
হ্যাঁ, করতে পারবে। হ্যাঁ, দুইটার একটা সাইড বক্স, এদিক কিন্তু একটা শোকেস থাকবে, অনেক বড় একটা শোকেস।
জি দেখেন শোকেস, ভেতরে দেখেন সুন্দর কালার করা আছে,
হ্যাঁ, এমনি থাকবে 5 ফিট, উচ্চতা থাকবে 6.5 ফিট, 6.5 ফিট।
5 ফিট বাই 6.5 ফিট।
এটাও 5 ফিট বাই 6.5 ফিট, এটাও 5 ফিট বাই এলো আপনার 3 ফিট।
দেখেন আলমারিটা দেখেন, জি চমৎকার, জি চমৎকার,
হ্যাঁ, এরকম প্রতিটা মালের একটা থিকনেস থাকে। হ্যাঁ, এটা হলো 4 ফিট বাই আপনার 5 ফিট, 5 ফিট।
4 ফিট বাই 5 ফিট। এটা কিন্তু হাইটে 5 ফিটের বেশি আছে ভাই, 6.5 ফিট আছে, 6.5 ফিট আছে।
এটা 6.5 ফিট, 6.5 ফিট।
তো চমৎকার এই হচ্ছে বেডরুম প্যাকেজ, এর সাথে একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার সম্পূর্ণ ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
এই বেডরুম প্যাকেজটার প্রাইসটা কত আছে?
জি, এটাও মাত্র 85,000 টাকা। এটা নেন আর এটা নেন, যেটা নেন 85,000 ফিক্সড
85,000। ভিউয়ার্স, এই বেডরুম প্যাকেজটিও যদি আপনারা নেন সেক্ষেত্রে পড়বে 85,000 টাকা। সাথে লন্ডন ড্রিমটাও যারা নেবেন তাদের জন্য পড়বে 85,000 টাকা। যার বাসায় অনেকগুলো রুম আছে দুইটাই নিয়ে নিতে পারবেন একসাথে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন নাই এবং প্রোডাক্ট দেখে তারপর টাকা পরিশোধ করবে, রাইট?
টেনশন নেই ইনশাল্লাহ। না, প্রোডাক্ট দেখে তো আমরা তো আগে ভিডিও কলে ইনশাল্লাহ দেখাই দিই, তারা ভিডিও দেখতেছে, দেখা যায় আমরা অগ্রিম কোনো টাকা নিই না, তাদের বিশ্বাসটা আমরা জোগানোর জন্য।
জি
যে বাইরে থেকে অনেক অর্ডার করে প্রবাসী ভাইরা বলে যে ভাই অগ্রিম টাকা দিলে তো মাইরা দিতে পারে, এই জন্য আমরা ইনশাল্লাহ আজ থেকে আরো 10 বছর আগে থেকে কোনো অগ্রিম টাকা নেই না, ঠিক আছে, তারপর টাকা।
জি, ও চমৎকার, মানে আপনার প্রোডাক্ট ডেলিভারি দিয়ে তারপর টাকা নিয়ে আসেন।
হ্যাঁ, আমরাও যেরকম বিশ্বাস করি ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের মতোই কাস্টমারগুলো পড়বে, যে কেউ আমাদের সাথে ধোকাবাজি করবে না, এটা।
মাশাআল্লাহ, চমৎকার ভাই। জি জি, অবশ্যই অবশ্যই, সেটা আমরা অবশ্যই চাই। প্রিয় দর্শক শ্রোতা, যাদের আপনাদের ফার্নিচার প্রয়োজন ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। আমি বলবো ভাইয়াদের এখানে প্রাইস কিন্তু রিজনেবল।
আর সবার আগে বলবো ভাই, আমাদের শপে আপনারা আসেন, আসলে দেখা যায় আপনারা জানতে পারবেন না আমি একটা মাল চয়েস করছি।
জি
আমাদের আজকের এই ভিডিওতে সেভ ভাই কম হলেও 20 সেট মালের মতো আছে। হ্যাঁ, এই শোরুমে 20 সেট মালের মতো আছে।
এই শোরুম ভরা প্রোডাক্ট।
আপনি একটা ভিডিও পাইছেন, আপনি আসলে দেখা যায় আরও আপনি 20টা দেখতে পারবেন, 10টা দেখতে পারবেন।
রাইট,
না আমার তো এটা দেখে আসছি, এটা হচ্ছে এটা ভালো লাগে, আমি এটা নিব, ওটা ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন।
দেখা যায় রেটটা যদি একটু এদিক সেদিক থাকে এটা আমরা বলেই দেবো যে এটার সাথে এটা 2000 কম আছে কিনা 5000 বেশি, এটা আমরা বলে দেবো।
জি জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা বলে দেন যারা আসতে চান।
আমাদের ঠিকানা ঢাকা শনি আখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
অসংখ্য ধন্যবাদ শহীদুল ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা বেডরুম সেট একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুঁজছেন, সাথে দেখেন এই বেডরুম সেটটা আপনি অর্ডার করবেন, ডেলিভারি চার্জ নিয়ে আপনার কোনো টেনশন নাই, মানে আপনি অর্ডার দিবেন, বাকি সকল দায়িত্ব পালন করবে আলমদিনা ফরেন ফার্নিচার শহীদুল ভাই।
শহীদুল ভাই।
এবং আপনারা একদম অগ্রিম একটি টাকাও লাগবে না, প্রোডাক্ট চলে যাবে আপনার বাড়িতে, দেখে শুনে বুঝে তারপর টাকা পরিশোধ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।